বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার করতে ভুলবেন না। কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে বাস্তুগত দিক থেকে যে রকম আমি ভিডিওগুলো করবো সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার করতে কিন্তু দর্শক বন্ধু ভুলবেন না। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপর করবো? আজকে অনুষ্ঠানটি করবো বাস্তুতে কেউ তুকতাক করলে কি করে বুঝবেন। ধরুন আপনার বাস্তুতে ধরুন কেউ তুকতাক করে রেখেছে, তন্ত্রোক্ত ক্ষতি করে রেখেছে, বা কোনো রকম ঘুঘু দিয়ে বা কোনো রকম কিছু ধরুন করে রেখেছে, তা কী করে বুঝবেন? সবার প্রথমে বলে রাখি, বাস্তুতে তুকতাক করলে নিজেদের মধ্যে মিল থাকবে না, বাড়ির লোকেরা রেগে গেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু রেগে যাবে, মাথা ঠিক রাখতে পারবে না, সবাই নিজেকে নিজে নেতা মনে করবে। যদি বাস্তুতে কেউ যদি তুকতাক করে রাখে বাড়িতে আপনার ঘন ঘন ঝুল পড়বে। যদি বাস্তুতে কেউ যদি তুকতাক করে রাখে আপনার বাড়িতে আপনি শান্তিতে থাকতে পারবেন না। যদি বাস্তুতে কেউ যদি তুকতাক করে রাখে আপনার বাড়িতে আপনি আর্থিক দিক থেকে কষ্ট ভোগ করবেন। যদি বাস্তুতে কেউ যদি তুকতাক করে রাখে তাহলে আপনি আপনার বাড়িতে মানসিক দিক থেকে আপনি শান্তি পাবেন না। যদি বাস্তুতে কেউ যদি তুকতাক করে রাখে আরও অনেক সমস্যা হয় দর্শক বন্ধু। বাস্তুতে কেউ যদি তুকতাক করে রাখে আপনাদের বাড়ি বাইরে থেকে ঘুরে এসে যখনই বাড়িতে আসবেন দেখবেন বাড়িতে দেখবেন একটা কেমন একটা ভয় ভয় লাগছে, শান্তি থাকবে না বাড়িতে। এবার কথা হচ্ছে বাস্তুতে কেউ তুকতাক করেছে, কতটা পার্সেন্টেজ তুকতাক করেছে সেটা দেখার বিষয় আছে। 100% নাকি 50% নাকি 40% তুকতাক করা হয়েছে সেটা বাস্তুতে বাস্তু বিচার করার পরে বোঝা যায়। যাদের মনে হচ্ছে বাস্তুতে কেউ তুকতাক করে রেখেছে, বাস্তুতে তুকতাক খণ্ডন করবেন বা বাস্তুতে কিছু সমস্যা হয়ে রয়েছে যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বুকিং নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার ফোন নাম্বার। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক মানুষকে দিয়ে যদি কাজ করান সঠিকভাবে কিন্তু আপনারা কিন্তু ফল পাবেন। একটা কথা বারবার আমি বলছি, সঠিক মানুষ, সঠিক বাস্তুবিদ বা সঠিক বাস্তুবিদ এক্সপার্ট কি করে চিনবেন?
যে বাস্তুবিদ এক্সপার্ট বা যে বাস্তুবিদ আপনার বাড়ির পজিশন দেখেই বলে দেবে আপনাদের বাড়ি থেকে সমস্যা চলছে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ বা বাস্তুবিদ এক্সপার্ট, সে জানে ব্যাপারটা। আমরা যখন বাস্তু ভিজিট করি আমাদেরকে মানুষের কিছু বলতে হয় না, আমরা বলে দেবো আপনার বাড়ি থেকে সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, ওই লাল বসন পরে থাকলে, গেরুয়া বসন পরে থাকলে আর জটা মাথা নিয়ে থাকলে সঠিক বাস্তুবিদ বা সঠিক জ্যোতিষী হওয়া যায় না। এই জন্য বহু বছর ধরে এই জিনিসটা নিয়ে প্র্যাকটিস করতে হয়, তারপরে একজন সঠিক জ্যোতিষী আর সঠিক একজন বাস্তুবিদ হওয়া যায়। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।